হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আরও একটি পিঠা রেসিপি শেয়ার করব। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি পিঠা। তো এটা পাটিসাপটা পিঠা। আর আমি এখনও বাবার বাড়িতে আছি, আর বাবার বাড়িতে থেকে বিভিন্ন ধরনের পিঠাপুলি বানিয়ে খাওয়াচ্ছে আমার মা। তো আজকে এই পাটিসাপটা পিঠার আয়োজন করেছি। তো এই পাটিসাপটা পিঠা খুব অল্পই বানিয়েছি, অল্প সময় লেগেছে, বেশি ঝামেলা লাগে নাই। তো আমার মা ওরা যেভাবে বানায় এখানে সেভাবেই বানিয়ে দেখানো হয়েছে। তো পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে চাল ভিজিয়ে নিয়েছিলাম, বেশি না, প্রায় 250 গ্রামের মতো হবে এরকম চাল নিয়েছিলাম। তো এরকম চাল নিয়ে এগুলাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এই চালগুলো হচ্ছে পোলাওর চাল, জমিতে করা, আর নিজেদের জমিতে করা পোলাওর চাল, মানে আমার চাচা লাগিয়েছিল। তো এই চালগুলোকে এখন আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যেহেতু অল্প বানাবো, বেশি বানাবো না, কারণ মিষ্টি জিনিসটা আমাদের ঘরে খুব কমই পছন্দ করে, সেই কারণে অল্প অল্পই করা, যাতে করে সব ধরনের পিঠা খাওয়া হয়। তো এই চালের গুঁড়াটা করে নিয়েছি, এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটার সাথে ময়দা মিক্স করব পরিমাণ মতো। এর সাথে প্রায় অর্ধেকটা ময়দাই মিক্স করব, যতক্ষণ না পর্যন্ত নিজস্ব মতো করে একটা গুলা না তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ময়দা একটু হালকা হালকা করে মিক্স করব, পানি মিক্স করব। আর এর সাথে দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। এর মধ্যে এখন চিনি মিক্স করে দেব। তো এটাকে চেয়েছিলাম খেজুরের গুড় দিয়ে করার জন্য, কিন্তু ভাবলাম না, এটাকে চিনি দিয়েই করব। আমাদেরকে চিনিটাই বেশি ভালো লাগে। আর খেজুরের গুড় দিয়ে আপনাদের সাথে আরও একদিন শেয়ার করব এই পাটিসাপটা পিঠা। এটা তো বাবার বাড়িতে করছি, আমার নিজের বাড়িতে ওটা শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, গোলাটা এরকম হয়েছে, দাগ কাটার পরেও মিলিয়ে যাচ্ছে না। চাইলে এর থেকেও আরেকটু পাতলা করতে পারেন, সমস্যা নেই। তো আমার গোলাটা তৈরি হয়ে যাওয়ার পর এখন চলে আসবো খিসা তৈরি করার জন্য। পাটিসাপটা যে খিসাটা, তো সেই জন্য আমি এই দুধের প্যাকেটটা নিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন কোন দুধের প্যাকেট। তো আমি এই লিকুইড দুধটাই নিয়েছি, আর সাথে নিয়েছি পাউডার মিল্ক। তো আমি এই দুইটা দিয়ে আজকে করব, যেহেতু খুবই অল্প পিঠা বানাবো, খুব বেশি না, হয়তো 10-12টা বা 15টা পিঠা হবে, ওই আন্দাজেই আমি করব। আমি গুলার আন্দাজে খিসাটা তৈরি করব, সেই কারণে আমি এই দুধটাই নিয়েছি। তো আপনারা চাইলে খাঁটি গরুর দুধ, শুধু পাউডার গরুর দুধ, যে যেরকম দুধ দিয়ে চান ইচ্ছা করলে করতে পারেন। তো আমি এখন এই দুধটা নিয়ে জাল করতে বসিয়ে দিয়েছি। আর প্যাকেট দুধটা এটা কুসুম গরম হয়ে এলে আমি এর মধ্যে মিশিয়ে দেব। তো এর মধ্যে আমি দুটো তেজপাতা, একটি দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি সুঘ্রাণের জন্য। এটা নিশ্চয়ই আমি উঠিয়ে নেব।
যখন আমি খিরসাটা পিঠার ভেতরে দেবো তখন আমি বেছে বেছে উঠিয়ে নেবো, না হলে খেতে গেলে ভীষণ খারাপ অবস্থা হবে যদি মুখে কামড় লাগে। তো এবার আমি কুসুম গরম হয়ে এসেছে, আমি গুঁড়া দুধের প্যাকেটটা পুরোটাই দিয়ে দিচ্ছি যাতে করে এর ঘনত্ব বেশি হয়। আর এর মধ্যে চাইলে আরও বেশিও দেওয়া যেত। আর আমি এখানে 50 গ্রামের মতো দুধ ব্যবহার করেছি, গুঁড়া দুধ। আর এখানে আছে প্রায় 500 গ্রামের মতো গুঁড়া লিকুইড দুধ, 500 গ্রামের মতো লিকুইড দুধ আর 50 গ্রামের মতো গুঁড়া দুধ আমি এখানে ব্যবহার করেছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি ব্যবহার করছি। এখন আমি সম্পূর্ণটাই চিনি দিয়েই করব। গুলাও চিনি দিয়ে করেছি, আমি খিসাও চিনি দিয়ে করছি। এখন চিনি দেওয়ার পর আমি এখানে ফ্রিজে রাখা ফ্রোজেন নারিকেল দিয়ে দিয়েছি। ফ্রিজে রাখা ছিল নারিকেল কোড়া, আমি নারিকেল কোড়া দিয়ে দিয়েছি এক বাটির মতো। তো এই নারিকেল কোড়াটা দু একদিন আগেই রাখা ছিল। আর এখানে আমার ঘরে থাকা দুটা কাঠবাদাম ছিল, আমি কুচি করে দিয়ে দিয়েছি যাতে কামড় লাগলে এটা ভালো লাগে খেতে। তো এখন এটা ভীষণভাবে সুন্দরভাবে বলক আসছে। তো বলক আসার পরে আমি এর মধ্যে এই আতপ চালের গুঁড়া, মানে পোলার চালের যে আতপ চালের গুঁড়াটা আছে সেটা আমি গুলার থেকে একটু দিয়ে দিচ্ছি যাতে এটা গাঢ় হয়। আর এই গুঁড়াটা আমি যখন ওটাকে ব্লেন্ড করেছিলাম চালের গুঁড়াটা, তখনই আমি এটাকে রেখে দিয়েছিলাম এটাতে ব্যবহার করার জন্য। আর এখন আমার মা আমাকে হেল্প করছে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে গাঢ় হওয়া পর্যন্ত, কারণ এটাকে একটু শক্ত টাইপের হতে হবে যেহেতু খিরসা। এই খিরসাটা চাইলে আপনারা শুধু শুধু খেতে পারেন, তারপরে পিঠা দিয়েও খেতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা আপনারা খেতে পারেন। এটা খেতে খুবই ভালো আর খুবই সুন্দর ঘ্রাণ আসছিল যেহেতু পোলার চাল দেওয়া হয়েছে। তো দেখুন কি সুন্দর হয়েছে খিরসাটা। এটাকে চাইলে কিন্তু এমনি এমনিও রাবড়ি হিসেবে খাওয়া যায়, অনেকে এটাকে রাবড়িও বলে। তো এখন চলে আসছি পাটিসাপটা বানানোর মেইন প্রসেসে। তো এটাকে আমি গ্লাসে করে নিয়ে নিচ্ছি, চামিচে করে উঠালে তো পড়ে যাবে। এটাকে একটা কড়াইতে, কারণ গ্রামে তো ফ্রাই প্যান নেই, কড়াইতে এইভাবে করে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করেছি। এগুলো আসলে ওই যে রান্না করার কড়াই। তো প্রথম দুই একটা একটু হলুদ লেগে গিয়েছিল, ওগুলো দেখাইনি, তো পরবর্তীগুলোকে দেখাচ্ছি। তো দেখুন এই খিসাগুলো এখন দিয়ে দিচ্ছি। খিসাটা দেখতে কি দারুণ হয়েছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছিল, মুখে দিলেই ভালো লাগছিল, নারকেল কামড় লাগছিল, বাদামে দুই একটা কামড় লাগছিল। তো এভাবে আমি করে দিয়ে বেশি করে দিয়েই একভাবে আস্তে আস্তে করে এটাকে বলটে নেব, মানে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে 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 নামিয়ে ফেলবো। তো আমি হয়তো অতটা পারদর্শী না, আমার থেকে অনেক সুন্দর করে অনেকে বানাতে পারে যে, তো আমি যেরকম পারি, আমি যেরকম করেছি সেরকমই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আবারও বলেছি, বাবার বাড়িতে আমার ক্যামেরা রাখার কোনো সিস্টেম ছিল না, তো এক হাতে ক্যামেরা এক হাতে কাজ, ভীষণ অসুবিধা হচ্ছিল। তো আশা করি আপনাদের এই পিঠা বানানোটা খুব ভালো লাগছে। আর এখানে একটা ন্যাকড়া দিয়ে, এটা পরিষ্কার ন্যাকড়ায় তেল ভরানো ছিল, তেল ব্রাশ করার জন্য, কারণ রাতের বেলা কলার গাছের ডগা তো আর পাইনি, তো এটা দিয়ে করে নিয়েছিলাম। তো আমি আবারও একটা দিয়ে দিচ্ছি, এভাবে ঘুরিয়ে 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 করে নিচ্ছি আস্তে আস্তে। তো আপনাদের সুবিধার জন্য আবারও একটা করে দেখাচ্ছি। তো আমি এভাবেই করে নিচ্ছি, বাদ বাকি সবগুলোও করে নেব। তো দেখুন এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। যেহেতু এটা তরকারি রান্না হয় কড়াইটাতে একটু হালকা হলুদ টাইপের হয়, তো কিছু মনে করবেন না। আর জালটা বেশি হলে এরকম পুড়ে পুড়ে যায়, তো চেষ্টা করবেন যাতে এরকম না হয়। আমার তো দুই একটা এরকম হয়েছিল, কারণ কতক্ষণ গ্যাস বাড়ছিল একটু কম ছিল, তো সমস্যা নাই, আমরা তো আর কাউকে দেব না, নিজেরাই খাবো, তো সমস্যা ছিল না। তো দেখুন এরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আরও একটা করে নিচ্ছি। তো এভাবে সমস্ত পিঠাগুলো আমি বানিয়ে নেব, আপনারাও এভাবে করে নেবেন। এটা আসলে সবাই পারেন, এটা শেখারও কিছু নেই, আমার চাইতে হয়তো অনেকে আরও ভালো করে পারেন। তো দেখুন আমি আরও একটা এভাবে উল্টে পাল্টে বানিয়ে নিচ্ছি এভাবে। তো আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এরকমই ছিল। এই যে দেখুন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। কেমন লেগেছে আমার এই পিঠাগুলো? এটা এখানে মানে অনেকটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করা, তো আমি অবশ্যই গুড় দিয়ে আপনাদের আবারও বানিয়ে দেখাবো। তো আজকের পিঠাগুলো এরকম হয়েছে, আর এত কটা হয়েছে, প্রায় 14 পিস পিঠা হয়েছিল। আপনাদের কাছে কেমন লেগেছে এই পিঠাগুলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।